ফ্রেন্ড, আমাকে কমেন্ট করে জানাবেন আমি এখানে কি ভুল কথা বলেছি। আগের বছর আমার এখানে একটা ঝামেলা হয়েছিল। ঝামেলাটা কী হয়েছিল, আমি বলেছিলাম যে আউটপুটের যে মাইকটা আছে সেটা রাত্রেবেলা বারোটার পর একটু সাউন্ডটা কমিয়ে বাজাবে, মানে তো আউটপুটটা বারোটার পর বন্ধ করে দেবে। সেটা নাকি আমার বলা অন্যায় হয়ে গেছিলো। এই নিয়ে পবন, পবনের ভাই, আরও এক দুজন ছিল, তার সঙ্গে আরেকটা ছিল তোমার হচ্ছে ক্যাশিয়ার ছিল আগের বছর, আমাকে উঠে বলছে তুই মুসলিম না হিন্দু, আর আমার সঙ্গে হাতাহাতি করতে যাচ্ছিলো, এরকম ব্যাপার হয়ে গেছিলো ঝামেলাটা। ঠিক আছে, আমার বলাটা ভুল হয়েছে যে আমি সাউন্ডটা কমাতে বলেছি বা মাইকটা অফ করতে বলেছি বারোটার পর, রাত্রি বারোটার পর, যে তোমরা স্পিকারে কীর্তনটা হোক সারা রাত, এটা বলা নাকি আমার অন্যায় হয়েছিল। তো আমি রাগ করে হাতাহাতি যখন করছিলাম, আমি বলেছিলাম রাগ করে যে আগের বছর দেখে নেব। তো এই বছরে কী হয়েছে, এদের এখানে ইলেকট্রিক গাড়ি ঢুকে গেছে, তো কী না কী হয়েছে আমি জানিই না। আমাকে একটু আগে ভাই ডেকে বলছে যে তুই কি ইলেকট্রিক অফিসে বলেছিস? আমি কি বলেছি? এদের এখানে গাড়ি ঢুকেছিলো, এই করেছে সেই করেছে, আমি জানিই না কিছু, এরা আমার নামে দোষ দিচ্ছে। হ্যাঁ, আমার ভাই এখন বলছে, ভাইয়ের সঙ্গে আমার অনেকটা তর্কাতর্কি হয়ে গেল রাত্রেবেলা। তো আমার কাছে কথা হচ্ছে, এরা না জেনে শুনে যে কাউকে দোষ কেন দিচ্ছে? আগে জানুক কে কী করেছে না করেছে। এরা জানে না যে বাংলার গাড়ি, ইলেকট্রিক গাড়ি কতবার সারাদিনে ঘুরে, সব জায়গায়, এখানে বলে না, যেখানে যেখানে কীর্তন হয় সব জায়গায় ঘুরে। ঠিক আছে। আর এরা যে সেক্রেটারি আছে আর যে ক্যাশিয়ার, তারা কি অশিক্ষিত আছে? তারা জানে না এত বড় কীর্তন করতে গেলে পারমিশন করতে হয় লাইনে? এখন তো একটা বিয়ে বাড়িতেও বিয়ে বাড়ির লাইন নিতে গেলে সেটা পারমিশন করতে হয়। আর এত বড় কীর্তন করছে, তারা কি জানে না? নাকি এরা অশিক্ষিত আছে? নাকি এরা এখনও ভাবছে যে চুরি করে চালাতাম আগেও, এখনও চুরি করেই চালাবো? সে ইলেকট্রিক অফিসে গাড়ি ঢুকে গেছে বলে এখন আমার উপর দোষ দিচ্ছে। এটা কোন ধরনের নিয়ম? এটা কোন ধরনের বিচার? এরা নাকি বলছে কীর্তন শেষ হলে আমাকে দেখবে। আমি তো বলছি আমার কী দেখবে, পারলে পুরো পাড়ায় এসে আমার মুখ দেখতে চলে আসবে, মিষ্টি নিয়ে রেখে দেবো ওদের জন্য এনে কিনে আমার মুখ দেখে যাবে। সবটি অশিক্ষিত, শিক্ষিত নাই দেখলাম এদের ওপারে। আর সেক্রেটারি আর একটু ক্যাশিয়ার, তাদেরকে একটু শিক্ষিত হওয়া উচিত যে যুগ পাল্টাচ্ছে, এটাও একটু পাল্টাক। ফ্রেন্ড, আশা করি আমাদের কমেন্ট করে আমাকে জানাবেন আমি ভুল কথা কী বলেছি।